Family use car Honda Civic. এর মডেল 1992 এবং রেজিস্ট্রেশন 1996, প্রস্তুতকারক জাপান। আজকের আলোচনায় এই গাড়িটির বিস্তারিত। I am Faruqhosain from Al-barakaenterprise. বারাকা এন্টারপ্রাইজের নিয়মিত সকল দর্শকবৃন্দের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Al-barakaenterprise পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি চাইলে আপনার ব্যবহৃত গাড়ি আমাদের সাথে অদল বদল করতে পারেন। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। প্রথমেই দেখুন, এটি হাফ সেলফে স্টার্ট, ডিজিটাল মিটার, যা সম্পূর্ণ গাড়িটি নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং প্রত্যেকটা সিগন্যাল সঠিকভাবে কাজ করে। দেখুন, কম দামের গাড়ি অথচ খুবই সুন্দর ডিজিটাল মিটার, যা বর্তমান সময়ের অন্যান্য গাড়ি থেকে খুবই উন্নত মানের। দামে কম, মানে ভালো। Honda Civic, auto gear, power steering এবং দেখুন প্রতিটা গিয়ার খুবই স্মুথভাবে পড়ে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। অরিজিনাল সাউন্ড সিস্টেম এবং মনোমুগ্ধকর ড্যাশবোর্ড, যা দেখতে অসাধারণ সুন্দর। দেখুন, খুবই ফ্রেশ, কম দামে এত সুন্দর গাড়ি, অবাক করা দামে। দেখুন, মাত্র 2,80,000 টাকায় Honda civic, এত ফ্রেশ, সত্যি না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন, অরিজিনাল প্যাড, কোনো প্রকার কাটাছেঁড়া নেই। দেখুন, প্রত্যেকটি সিট কভার সেলাই করা, যা দেখতে অসাধারণ সুন্দর। দেখুন দরজার প্যাডগুলো এবং প্রত্যেকটি দরজার প্যাড অটোমেটিক সিস্টেমে তৈরি। দেখুন, অরিজিনাল সিলিং এবং অ্যাটাচড রুম লাইট, যা দেখতে অসাধারণ সুন্দর। মনিটর, ব্যাক ক্যামেরা সব কিছুই পারফেক্ট আছে। দেখুন, মাত্র 2,80,000 টাকায় এই গাড়িতে সব কিছুই পাবেন। Monitor, back camera, sound system, AC, papers update, কোনো কিছুর কমতি নেই। দেখুন, খুবই ফ্রেশ একটি গাড়ি Honda civic এবং আকর্ষণীয় ড্যাশবোর্ড। এর এসি দেখুন, পর্যাপ্ত ঠান্ডা হয়। মাত্র একে দিলাম, অথচ দেখুন প্রচুর ঠান্ডা।
আসলে এত কম দামের গাড়িতে এত সুন্দর এসি, ডিজিটাল মিটার এবং ইন্টেরিয়র খুবই ফ্রেশ। ভিতরের কন্ডিশন দেখলে আসলে ভাবাই যায় না এই গাড়ির দাম এত কম। গাড়িটি আসলে পার্সোনাল ইউজ করা হয়েছে এক হাতে। দেখুন, সম্পূর্ণ গাড়ি নিয়ে বেষ্টিত 5টি আসন দিয়ে সজ্জিত।
পর্যাপ্ত জায়গা একদম।
সামনে দুইটি হাইড্রোলিক সিস্টেম, বিলাসবহুল আসন যা আপনি পরিমাপ মতো ব্যবহার করতে পারবেন। দেখুন, প্রত্যেকটা গ্লাসের সুইচ খুব ইজিভাবে ওঠানামা করে। দেখুন, খুবই ফ্রেশ। বন্ধুরা, সত্যি কম টাকায় এটি খুবই ভালো মানের একটি গাড়ি। চলুন পিছনের দিকটা দেখি। দেখুন, খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর ব্যাক। এবারে ট্রাঙ্ক দেখুন। দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ। দেখুন, অরিজিনাল জাপানের বিট, প্রতিটা বিট এখনো সুস্পষ্ট দেখা যায় এবং 60 লিটার এলপিজি কনভার্ট করা, এছাড়া পেট্রোল অকটেন চালিত, দুটোতেই চলে, যেটাতে খুশি আপনি চালাতে পারবেন। লো প্রাইসে personal use car for sale in Bangladesh. Fully fresh condition car, first party smart card, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, অরিজিনাল 1500 সিসি ইঞ্জিন দ্বারা চালিত Honda Civic, suspension, CV joint, socket jumper, কোনো প্রকার কাজ নেই। এছাড়া ফ্রি হিসেবে পাবেন 1 বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। দেখুন, সম্পূর্ণ চ্যাসিস খুবই ফ্রেশ, কোনো প্রকার খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং একটি এখন পর্যন্ত একটি হাতুড়ির বাড়িও স্পর্শ করে নাই। খুবই ফ্রেশ একটি কার, মাত্র 2,80,000 টাকায়। নিউ মডেল 4টি অ্যালোরিন একসঙ্গে লাগানো। বন্ধুরা, আপাতত হালকা একটু রঙের কাজ ছাড়া অন্য কোনো কাজ গাড়িতে নেই। বন্ধুরা, কালার মোটামুটি ফ্রেশ আছে, আপনি করতে চাইলেও করতে পারবেন, না করতে চাইলেও যেভাবে আছে এভাবে চালাতে পারবেন।
Honda Civic for sale, nice colour, দেখতে খুবই আকর্ষণীয়। Honda civic এটি বিক্রয়ের জন্য প্রস্তুত। নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। Al-baraka enterprise, Mirpur, পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং।
আমরা দেখব 90 দশকের সবচাইতে জনপ্রিয় গাড়ি Toyota corolla 110। এর মডেল 1996, রেজিস্ট্রেশন 2001, অরিজিনাল 1500 CC, made in Japan. এটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। চলো ট্রায়ালে। Modified car Toyota corolla 110, car price 2025, second hand car price in Bangladesh and family use car for sale in BD. Subscribe my channel. চলুন বিস্তারিত আলোচনায়। আমরা প্রথমেই ইঞ্জিন রুম দিয়ে শুরু করব। 1500 সিসি অরিজিনাল ইএফআই ইঞ্জিন, যা খুবই শক্তিশালী এবং লাইফ গ্যারান্টি, যা নষ্ট হলে বারবার ওভারহলিং করা যায়। ইঞ্জিন পরিবর্তনের কোনো রকম ঝামেলা করতে হবে না। 6 মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি, নিখুঁত চ্যাসিস, অরিজিনাল বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চমৎকার বডি, খুবই fresh engine gear, suspension, CP joint, socket jumper সম্পূর্ণ নতুন কাজ করা। আপাতত তেমন কোনো কাজ করতে হবে না। New modified car Toyota corolla 110, gear দেখুন সঠিকভাবে কাজ করে। Original sound system, monitor, back camera সব কিছুই পাবেন perfect. Auto gear, power steering, 14 সাইজের tyre ring, original full pad এবং প্রত্যেকটি প্যাড অটোমেটিক সিস্টেম। দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বন্ধুরা, পুরাতন গাড়ি হিসাবে গাড়িটি খুবই ফ্রেশ, 5টি আসন বিশিষ্ট। ইন্টেরিয়র দেখুন খুবই fresh, all option auto, original 1500 CC. Bangladesh সরকারের বিআরটি অনুমোদিত 14 সিরিয়ালের গাড়িটি, first party smart card, any time নাম ট্রান্সফার।
Papers update 25 সাল এবং 26 সাল পর্যন্ত। চমৎকার একটি গাড়ি Toyota corolla 110 modified car, সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত, কোনো প্রকার খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অটোমেটিক সিস্টেমে আবদ্ধ, প্রত্যেকটি লাইটিং সিস্টেম সচল আছে, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কোনো কাজ নেই। Just take it and drive it. Old fresh condition car Toyota corolla, new modified car for sale, শীততাপ নিয়ন্ত্রিত, long drive car Toyota corolla. প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, Strong emergency brake, best selling low price car modified, original grill, new headlight, side light, দেখতে অসাধারণ সুন্দর, কোনো প্রকার রঙের কাজ নেই, কম দামে সেরা মানে Toyota corolla 110। Over personal use, rent a car, office, factory, suitable for any use. বন্ধুরা, কম দামে খুবই সুন্দর একটি গাড়ি আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। Second hand car price 2025 for you, মাত্র 4,80,000 টাকায়। এটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে, Al-baraka enterprise. আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। বন্ধুরা, পুরাতন গাড়ির নতুন নতুন ভিডিও দেখতে আজই সাবস্ক্রাইব করুন Al Baraka enterprise, like and share. স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন।
Toyota yarish 2007, 1 litre তেলে চলবে সর্বোচ্চ 20 কিলোমিটার। Toyota yarish, এটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। রেজিস্ট্রেশন 2009, মডেল 2007, প্রস্তুতকারক Toyota জাপান, ঢাকা মিরপুর বিআরটিএ অনুমোদিত, ব্ল্যাক কালার, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ সুন্দর Toyota yarish. চলুন এক নজরে সম্পূর্ণ গাড়িটি ঘুরে দেখি। দরজার প্যাডগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ, কোনো রকম আছর নাই, এখনো নতুনের মতোই। এবং দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এর ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড খুবই ফ্রেশ, পাঁচটি বিলাসবহুল আসন দ্বারা সজ্জিত, সামনে দুইটি, পিছনে তিনটি। দেখুন, আসলেই ইন্টেরিয়র এখনো নতুনের মতোই, খুবই ফ্রেশ।
এবং এর প্রতিটি লাইটিং সিস্টেম দেখুন, ডিজাইন দেখুন, আপনাকে মুগ্ধ করবে। এবারে চলুন এর ট্রাঙ্ক দেখি। পিছনে মালামাল রাখার জন্য আছে পর্যাপ্ত জায়গা। শুধুমাত্র অকটেন পেট্রোল চালিত। এখন পর্যন্ত কোনো প্রকার গ্যাস করা হয়নি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এর চ্যাসিস দেখুন, এখন অরিজিনাল অবস্থায় আছে। দেখুন, নতুনের মতোই খুবই ফ্রেশ। অসাধারণ ডিজাইন Toyota yarish. Bangladesh সরকারের বিআরটিএ অনুমোদিত 12 সিরিয়ালের গাড়িটি। চলুন আমরা এর ইঞ্জিন দেখি। Original 1300 CC 2NZ powerful engine দ্বারা চালিত এবং সম্পূর্ণ ফ্রি, 1 বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। প্রত্যেকটি সকেট জাম্পারের গোড়া দেখুন, অরিজিনাল অবস্থায় আছে। Second hand car price 2025 and family use car for sale in BD from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise, like and share. চারটি 15 সাইজের নতুন টায়ার রিং, যা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আপাতত তেমন কোনো কাজ করতে হবে না, খুবই ফ্রেশ। দেখুন, হাফ সেলফে স্টার্ট, ইজি পাওয়ার মোটর, দেখুন খুবই easy. Original sound system, monitor, back camera তো থাকছেই। খুবই চমৎকারের ড্যাশবোর্ডের ডিজাইন এবং সম্পূর্ণ ড্যাশবোর্ড অটোমেটিক সিস্টেমে আবদ্ধ। আছে ডিজিটাল মিটার, যা সম্পূর্ণ গাড়িটি নিয়ন্ত্রণ করবে। এসি দেখুন,
একে বাতাস
শীততাপ নিয়ন্ত্রিত এসি, খুবই সুন্দর ঠান্ডা হয়।
গিয়ে এবারে গিয়ার ঠিক আছে কিনা দেখেন, প্রতিটা গিয়ার ব্যালেন্স।
অটো গিয়ার, যা খুব সহজে ড্রাইভ করা যায়। প্রত্যেকটি গিয়ার সামনে পিছনে সঠিকভাবে কাজ করে। ব্যাক ক্যামেরা দেখুন, খুবই সুস্পষ্ট দেখা যায়।
এবার গিয়ার
অরিজিনাল জাপানি মনিটর, ডিজিটাল মিটার এবং এর প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে। কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। বন্ধুরা, সম্পূর্ণ নতুন আঙ্গিকে অসাধারণ সুন্দরের ড্যাশবোর্ড, যা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে আবদ্ধ। আছে সুন্দর একটি রুম লাইট এবং সিলিংটা দেখুন নতুনের মতোই। দেখুন খুবই ফ্রেশ ইন্টেরিয়র।
প্রত্যেকটি ডোর প্যাড অরিজিনাল এবং অটোমেটিক সিস্টেম। দেখুন, প্রতিটি গ্লাস অটো খুব সুন্দর কাজ করে। দেখুন, খুবই সুন্দর ওঠানামা করে। এক এক প্রত্যেকটি গ্লাস দেখিয়ে দিচ্ছি। Toyota Yaris 2007, low price used vehicles in Bangladesh. সামনে LED headlight, fog light, side light, খুবই আকর্ষণীয় ডিজাইনে সাজানো গোছানো Toyota yarish. তো চলুন, আমরা এখন এটি ট্রায়ালে যাব। Long drive vehicles Toyota Yaris. 1 liter of fuel can run up to 25 kilometers. Toyota yarish মাটি কামড়িয়ে চলে সমান তালে সমগ্র বাংলার দিক দিগন্তে। কম খরচে ঘুরতে পারবেন অলিতে গলিতে। মাত্র 1 লিটার তেলে চলে সর্বোচ্চ 20 kilometre. Uber, personal use, rent-a-car সহ অফিস, ফ্যাক্টরি যে কোনো কাজে ব্যবহারের জন্য খুবই উপযোগী। নিশ্চিন্তে নির্ভাবনায় সাশ্রয়ী খরচে আপনার ভ্রমণকে করুন আরও আরামদায়ক। Best value car at low price. You can get it for just 9 lakh taka. স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন মাত্র 9 লাখ টাকায়। নিতে চাইলে যোগাযোগ করুন Al Baraka Enterprise, reliable company for buying and selling used cars. আপনাকে নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক, এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।